সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনারা যারা আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন সবাইকে আমার অন্তর অন্তর থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা আমার স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে আপনার বোট মাছ। দেখেন আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কাতল মাছ। একটা মাছ প্রায় আপনার 7 থেকে 8 কেজি। দেখেন আপনারা অনেকে বলেন যে আমরা যে কাতল মাছের রেণু আপনার আমরা ছোট মাছ দিয়ে দিই। দেখেন এই মাছটা প্রায় আপনার 7 থেকে 8 কেজি ওজন হয়। আমরা এই মাছের থেকে ডিম নিয়ে তারপর আমরা রেণু উৎপাদন করে থাকি। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখেন প্রায় 7 থেকে 8 কেজি ওজনের আপনার কাতল মাছের পোনা। দেখেন আপনার বোট মাছ এটা কত বড়, এর চেয়ে বড় হয়। আর একটা মাছ আছে আপনার 25 কেজি মাছ, সেটা আজকে উঠে নাই। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন লাল রুই মাছের বোট মাছ, লাল রুই মাছ দেখেন ব্যাগে করে অন্য পুকুরে নিতেছি। এগুলো মনে করলেন অন্য পুকুর থেকে ডিম লওয়া হবে। দেখেন লাল রুই মাছের বোট মাছগুলো। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা কাপ জাতীয় মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন লাল রুই মাছ, অনেক বড় বড় লাল রুই মাছ। বড় হয়ে থাকলে এগুলো কত সুন্দর দেখা যায়। দেখেন কত সুন্দর মাছ। এগুলো থেকে আমরা ডিম উৎপাদন করে থাকি, ডিম অথবা রেণু উৎপাদন করে থাকি। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যে ছোট মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলোর সাথে আপনার বোট মাছের পোনা ছোঁয়া হয়েছিল, এগুলো থেকে আপনার আলাদা করা হচ্ছে। দেখেন 4-5 ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো হচ্ছে প্রায় 2-2.5 লাখের মতো রয়েছে থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা চাইলে এই থাই পাঙ্গাস মাছের পোনা আমাদের নার্সারি থেকে সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। দেখেন কত সুন্দর এক সাইজ থাই পাঙ্গাস মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, এছাড়াও আপনারা আমার নার্সারি থেকে সকল প্রকার কাপ জাতীয় মাছের অথবা যত আপনার দেশি শিং, মাগুর, পাবদা, গুলশা, আইড়, ট্যাংরা, বোয়াল মাছের, চিতল মাছের পোনা আমাদের নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন।